আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আমার করা। সেটা হলো, আসলে ইতালিতে ডকুমেন্টস করা আসলে খুবই কঠিন। কারণ যে দেশের কখন কোন লেজ্জ হয়, কখন কোন নিয়মকানুন হয়, আসলে এটা বলা খুব মুশকিল। কারণ আমি আজকে অনেক হয়রানি হয়েছি একটা সার্টিফিকেটের জন্য, রেসিডেন্ট সার্টিফিকেট। এইটার জন্য, এই কাগজের জন্য আমার প্রায় তিনটা ঘন্টা আমি দৌড়াদৌড়ি করছি। আমি আপনাদের দেখাই কোন কাগজটা। কাগজটা এটা হলো কিট। এই রেসিডেন্ট সার্টিফিকেট নেওয়ার জন্য আসলে এই কিটটা প্রয়োজন। যারা যারা রেসিডেন্ট সার্টিফিকেট উঠাবেন, ঠিক আছে, তারা অবশ্যই পোস্তা থেকে এই কিটটা নিয়ে পূরণ করে ওখানে তিরিশ টাকা ছেচল্লিশ পয়সা পাগার করবেন। তিরিশ টাকা ছেচল্লিশ পয়সা পাগার করার পরে আপনি এটা আবার কমিউনিটি নিয়ে আসবেন, তারপরে আপনার সার্টিফিকেট আপনাকে দিবে, তাছাড়া কিন্তু দিবে না। যারা জানেন না তারা এটা জেনে রাখুন। এই যে এই কাগজটা, উপরে যে কাগজটা দেখছেন এই কাগজটা, আর এটা হলো এটা হলো আমার সার্টিফিকেট, রেসিডেন্ট সার্টিফিকেট। এটা ছাড়া আসলে কাগজ রেনু করা যায় না, এটা মাস্ট বি অবশ্যই লাগে।